ও বাবা, আকাশে লাগিয়েছে, আকাশ। আয়রন গার্ড তো দেওয়াই যায়, দেখো কেমন খুঁজে দিলাম, টাকা বাঁচিয়ে দিয়েছি।
ডাবের জল মনে হচ্ছে। ষোলো হাজারের ওয়াটার ফিল্টার তিন হাজার টাকায় প্রথম প্রথম বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু অর্ডার দেওয়ার পরেই বুঝলাম এটা হচ্ছে always company pure water, R make in India বলেই এত কমে দিতে পারছে। তবে অন্যান্য ওয়াটার ফিল্টারে যা যা থাকে সবই আছে, alkyne, copper, zinc. আর ইনস্টলেশন টিম না আসা পর্যন্ত এই স্লিপটা খুললে হবে না। আর এটা ডেলিভারি দেওয়ার পরে এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইনভয়েসটা পাঠিয়ে দিলে ইনস্টলেশন টাইম জানিয়ে দেবে।
A few moments later.
O plastic, কিন্তু এগুলো এত কমে কি করে দিচ্ছে? দাম লেখা ষোলো হাজার পাঁচশো, কিন্তু সাড়ে তিনে দিয়ে দিল।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, মানে মেক ইন ইন্ডিয়া বলে
হ্যাঁ
অফারে ছিল। তোমরা এই এই ফিল্টার আগে কাজ করছো না এই প্রথম?
না, এবারে আমরা কাজ আমরা অ্যাকচুয়ালি কাজ করি কেন্টে,
মানে এই ফিল্টারটাই নতুন করছো? কেনই করো? আচ্ছা
আমরা কেন্টে করি।
ও আচ্ছা, মানে আরও uv uf tds সেরকম হলে তাহলে একটা আয়রন গার্ড লাগিয়ে নেবো।
ভালো ভালো এটা।
ওই প্রথম করছে,
ও
না, এর আগেও করেছিল।
মানে আগে অন্য ফিল্টারে করতো এটা। ও এর ভেতরে এগুলো রাখা।
হ্যাঁ,
বাবা, এতগুলো, এটাই কম।
always thank you, warranty card for user manual, এই যে ইউজার।
মেক ইন ইন্ডিয়া এখন ভারতবর্ষে সাপোর্ট করা উচিত ভারতীয় হয়ে।
হ্যাঁ, কমে ভালো পেলে কেন কিনবো না?
প্রথম দেখলাম। আচ্ছা, এটা আয়রন গার্ডটা তাই তো?
ওয়ারেন্টি কার্ড কি তুমি করে দেবে?
ও, এর সাথে আয়রন গার্ড দেওয়া হয়।
এই মেশিনগুলো অ্যাকচুয়ালি
ওয়াও, তাই? আয়রন গার্ড দা। আর তুমি কি বলছিলে টাকা নেই? আয়রন গার্ড তো দেওয়াই যায়, দেখো কেমন খুঁজে দিলাম, টাকা বাঁচিয়ে দিয়েছি।
সাব্বাস। তবে এরা ওই পছন্দ করেছে খুঁজে খুঁজে।
তুমি তো পঁচিশ হাজার টাকার পঁচিশ হাজার টাকার ইয়ে দেখছিলে, দেখো আয়রন গার্ডও পেয়ে।
তো পুরো মধ্যাহ্ন ভোজের টাইমে আসলে মাছ ভাত হবে?
না, এটা আবার কিছু
হ্যাঁ, আমি তো ভাবছি
ও সাইকেল, সাইকেল চালিয়ে কি করে আসলে কত দূর থেকে?
ওই জন্য তো এত ফিট আছে। অত যা চেঞ্জ হবে আয়রন গার্ডের এটাই চেঞ্জ হবে, তাই তো?
ফিল্টার তো আছে, এটা আপনারা প্রতিবেশী।
এটা ফ্লিপকার্টে বা অনলাইনে মারলে পাওয়া যাবে?
হ্যাঁ,
পিএস জিরো ফাইভ। আর এই সব অ্যাক্সেসরি। তো আমাদের কেনার সময় দেখালো যে ইনস্টলেশন তোমাকে পাঁচশো টাকা দিতে হবে, আর এটার ওই তিন হাজার তিনশো টাকা দাম, আর এক বছরের ওয়ারেন্টি এরকম লেখা হয়।
থাকে শুধু পাম্পের আর এসের পিস।
ও
আর এটা কি বলতো, আমাদের কেন্টে যেমন চার বছরের ফ্রি সার্ভিস থাকে, এগুলোতে আমি যদি আজ দশ বারো দিন পরে যদি আসি, সেক্ষেত্রে আপনাদের তিনশো টাকা।
হ্যাঁ, ও কেন্টের চার বছরের ফ্রি সার্ভিস থাকে, তাহলে এগুলোর তো কোনো ফ্রি সার্ভিস সার্ভিস কিচ্ছু নেই।
না, এটা আপনাদের তো যখন ইচ্ছা।
কত আছে?
পাঁচশো উনত্রিশ।
তুই জল ভরতে পারবি?
এতটা ছেড়ে দিই পরে খাওয়া না, পরে খাওয়া।
এখন না, এখন না, দাঁড়াও। ওই এটা খেলি না, পুরো কমপ্লিট সব দিয়ে দিয়েছে অ্যাক্সেসারি, প্লাস আয়রন গার্ডটা দিয়েছে, যেটা নর্মালি দেয় না অন্য ফিল্টারে।
হ্যাঁ না
এইটা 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 copper, এটা copper লেখ, copper ফিল্টার।
তাও লাইটটা জ্বালা।
আচ্ছা হ্যাঁ, copper alkaline, copper plus alkaline.
এই যে copper,
copper, হ্যাঁ copper alkaline plus কি আছে
alkaline plus two copper. কি
আমাকে ওই ওইটা দিয়ে তো স্যার।
বলছি ওটা হ্যাঁ, ও বাবা আকাশে লাগিয়েছে, আকাশে
আরে তুমি তো এইটা চাপবে, কলটাকে দেখো।
কিরকম লাগছে দেখতে তোর লাগছে।
আচ্ছা জল এতে যাবে, আয়রন ক্লিন হয়ে আবার বেরিয়ে যাবে।
ওটাকে আলাদা করে সেট করতে হয়।
এগুলো কেন্টের পাইপ,
হ্যাঁ
এটা প্রায় মানে আমরা যখন কেন্টের বেশি যখন কাস্টমারকে সেল করি তখন কত সত্তর আশি টাকা পার।
অন হয়েছে তাই তো?
এটা আপনার যে কার্তুজটা আছে
আচ্ছা আগেরটা টিডিএস কত দেখলে?
আগেরটা এসেছিলো আপনার পাঁচশো সত্তর।
পাঁচশো। ও ওটা ঘোরানোর ওপর টিডিএস কম বেশি হয় নাকি? হ্যাঁ
মানে জলের ফ্লোটা বেড়ে গেলে তিরিশ লেভেলে বেড়ে যাবে, ফ্লোটা যখন কম পায়
হ্যাঁ, কিন্তু ওই যা হয়ে গেল, এক বছরই চালানো যাবে হিসাব মতো।
হ্যাঁ এক বছর লাইফ টাইম থাকে। এরপর যতক্ষণ সমস্যা হচ্ছে আপনি কাজ
না এবার তারপরে ফিল্টার চেঞ্জ করার থেকে তো আর একটা কিনেই নেওয়া যাবে যদি এরকম দাম হয়।
আপনি যেটা ভালো
তো তাই তো হিসাব বলছে। জল খাই, এই জলের টিডিএসটা মাপি, কারণ
এটা একটু মেপে দাও তো দেখি কত আছে। খাবো?
খাও
হ্যাঁ তোকে বুঝে যাচ্ছে যে একই লাগছে,
দাও দেখি, মামকে দাও, মাম টেস্ট কর জলটা,
পুরো সেম, বোঝাই যাচ্ছে না। খেয়ে দেখো,
ওটা ডাবের জল মনে হচ্ছে।
খাও খাও।
সব টেস্ট হয়ে গেছে। আচ্ছা ওইটাই জলটা স্টোর হবে পাইপ দিয়ে গিয়ে, তারপর এখান থেকে বেরোবে। হ্যাঁ
তুমি জলটা খুলে দিয়ে
ট্যাঙ্ক যখন ফুল হয়ে যাবে
আচ্ছা ওখানে ওই লাইটটা জ্বলবে।
ফিল্টার এসে এটা অফ হবে, মানে যেটা কেন্টের হয় এটা কী হবে জানি না।
আচ্ছা হ্যাঁ
নশো আটানব্বই।
ও
মানে এই যে আপনাকে পাঁচ পাঁচশোর মধ্যে আপনাকে দিচ্ছে চল্লিশ, তাহলে বাকি মিনারেলসটা কোথায় যাবে?
কত বেশি। ও কি বলছে ওটা ভিডিওটা?
হ্যাঁ,
জল স্টোরেজ কমে গেলেও দেখা যাচ্ছে, দেখো লেভেলটা।
এটা জলের লেভেল।
হ্যাঁ, আপনার হ্যাঁ।
মেশিনটার নাম কি বলো তো? হ্যাঁ, কোন
আমি ওই গানটা ঢালছি, এই বেশি তাকাস না, নাহলে বেরিয়ে নেবো কেন মারাবি।
এক বালতি ফেলে দিয়েছি, ওই অতটা জল হয়েছে, সেখানে জল ভরতেও সুবিধা হবে।
হুম, যখন ওভারফ্লো হয়ে যখন পড়বে।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে হবে, তোমার স্পেস নেই, হচ্ছিল না, হয়ে গেল ভালো।
হ্যাঁ, মেন লোক তো তুমি, আর আমরা কি করে দেখবো?
তবে অ্যালকালাইন আছে বলে একটু মিষ্টি মিষ্টি লাগছে। তো ফিনিশিং কিন্তু খুব সুন্দর লাগছে, একদম মনে হবে যেন ডেল কোম্পানি, কিন্তু এটা ডেল কোম্পানি না, এটাই হচ্ছে কোম্পানির নাম always. ফুল হয়ে গেলে লাইট জ্বলবে, জল খেতে লাস্টে alkine আছে বলে মিষ্টি মিষ্টি। তিন হাজার তিনশো টাকার দাম, পাঁচশো টাকা নিচে ইনস্টলেশন, টোটাল তিন হাজার আটশো টাকা। এক বছর চোখ বন্ধ করে চলবে। তার মধ্যে যদি কোনো প্রবলেম হয়, মোটর আর এস এম পি এস এর ওয়ারেন্টি আছে, ওটা এসে ওরা চেঞ্জ করে দেবে যদি এক বছরের মধ্যে ড্যামেজ হয়। আর ফিল্টারে কিছু হলে ওটা খরচা করে লাগাতে হবে। আর একটা যেটা আমরা এক্সপেক্টই করিনি, আমরা তো ভেবেছিলাম এটা আয়রন গার্ডটা আলাদা কিনবো, এটার দাম আছে বারোশো টাকা, কিন্তু এটা এর সাথেই ছিল। ফিল্টার করে জল খাওয়াই ভালো, এক বছর তো চলুক, তারপরে দেখা।
হ্যাঁ, এক বছর আমরা একটু আকাশের জলটা খেয়ে নি।
তবে ভরার সুবিধা ফ্রিজের উপর।
হ্যাঁ, আকাশের জল, আমরা আকাশের জল খাবো।
আরে এখানে রাখার জায়গাটা পাচ্ছ সেটা ভাবো, কিন্তু মাল বডি পুরো প্লাস্টিকের, এটা একটা, কারণ জলটা স্টোর হচ্ছে পুরো প্লাস্টিকের ভেতর,
হ্যাঁ হ্যাঁ, তো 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 প্লাস্টিকই তো থাকে কি।
তাই তো ব্যাপার। এখন প্লাস্টিকের বিকল্প দামেও পারবে।
আরে তুমি যত অ্যাকোয়াগার্ড আছে সব প্লাস্টিকের, স্টিলের হয় না।
ওই তাওয়া ফিল্টার আছে, তামার, কিন্তু ওগুলোর দাম অনেক, ওরকম
স্টিলের ফিল তুমিও তামার তো জগেই তো ভরছো, ওতে নিয়ে তো তামার জগে খেলেই তো হয়ে যায়।
খুব খারাপ লাগছে না, ভালোই লাগছে, তুমি জলও ভরতে পারবে। আর এরকম এই এই কোম্পানির পিউরিফায়ার ইউটিউবে কোনো ভিডিও নেই, ইউটিউবে প্রথম আমি আপলোড করছি। এক্সপিরিয়েন্স তো ভালোই, এরপরে ইউজ করতে করতে বুঝবো কদিন পরে টিডিএস কমছে। নর্মাল আমাদের জলে টিডিএস পাঁচশো, এখানে টেস্ট করে ওরা দেখালো একচল্লিশ টিডিএস।
আর ওই জল, ওই পাইপ দিয়ে জল বেরোচ্ছে, ওটা সাড়ে নশো হয়ে গেছে, মানে ভাবো।
হ্যাঁ, তো সব কিছু ঠিকই আছে। এবার কতদিন এই ঠিকঠাক ব্যাপারটা যাবে, অল টোটাল সেই তিন হাজার আটশো চার হাজার টাকা খরচা করে, সেটাই হচ্ছে দেখা।
মানে এইটার যা লেভেল টিডিএস এ, এরও তাই, এর থেকে এর থেকে আরো কম ভালো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।